দর্শক, উপস্থিত হয়েছি হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবনী নিয়ে। কুরআনুল কারিমে সেই সমস্ত সূরায় হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর আলোচনা এসেছে যেখানে তার পিতা জাকারিয়া আলাইহিস সালাম এর আলোচনা এসেছে, যেমন সূরা আল ইমরান, আনাম, মারিয়াম এবং আম্বিয়া। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র এবং তার নবীসুলভ দোয়ার ফসল। তার নাম রেখেছেন স্বয়ং আল্লাহ তাআলা। সেটি এমন ছিল যা পূর্বে কারোর নাম ছিল না। সূরা মারিয়ামের সাত নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম ইয়াহিয়া। ইতিপূর্বে কাউকেই আমি এই নাম দেইনি। দর্শক, মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াহিয়া বিন জাকারিয়া ও ঈসা বিন মারিয়ামের মাতৃগর্ভে অবস্থান একই সময় হয়েছিল। আর সালাবি বলেন, ইয়াহিয়া আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম থেকে ছয় মাস পূর্বে মাতৃগর্ভে এসেছিলেন। আর লুকার ইনজিলে এসেছে, যখন জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী ইয়াশা ছয় মাসের গর্ভবতী, তখন জিব্রাইল আলাইহিস সালাম হযরত মারিয়াম আলাইহিস সালামের কাছে এসেছিলেন এবং সে সময় তিনি তাকে এই সুসংবাদ প্রদান করেন, আর দেখো, তোমার আত্মীয় আল ইয়াশারও বৃদ্ধ বয়সে ছেলে হবে, ছয় মাস পূর্ব পর্যন্ত যাকে বন্ধা বলা হতো। এর থেকে বুঝে আসে যে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালাম থেকে ছয় মাসের বড় ছিলেন। ইয়াহিয়া আলাইহিস সালামের জন্য জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছিলেন, সেজন্য পুত পবিত্র সন্তান হয়। কুরআনুল কারিম জানিয়েছে যে মহান আল্লাহ তাআলা তার প্রার্থনা শুনেছিলেন। তাই তো হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন অসাধারণ খোদাভীরু, দুনিয়ার প্রতি নির্মোহ ও শ্রেষ্ঠতম সজ্জন ব্যক্তিত্বের অধিকারী। তিনি জীবনে বিয়ে করেননি, তার মনে কখনো পাপ কাজের বাসনা জাগেনি। শ্রদ্ধেয় পিতার মতো তিনিও ছিলেন মহান আল্লাহ তাআলার সম্মানিত নবী। আল্লাহ তাআলা তাকে শৈশবেই জ্ঞান ও প্রজ্ঞাবান বানিয়েছিলেন। তার জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব ছিল তিনি হযরত ঈসা আলাইহিস সালামের আগমনের সুসংবাদ দিতেন এবং তার আগমনের পূর্বে পৃথিবীকে হিদায়াতের জন্য উপযুক্ত ও সমতল বানিয়েছেন। সূরা আল ইমরানের উনচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তিনি যখন কামরার ভিতর নামাজে দাঁড়িয়েছিলেন তখন ফেরেশতা তাকে ডেকে বললেন যে আল্লাহ তাআলা তোমাকে সংবাদ দিচ্ছেন ইয়াহিয়া সম্পর্কে, যিনি সাক্ষ্য দেবেন আল্লাহ তাআলার নির্দেশের সত্যতা সম্পর্কে, যিনি আল্লাহ তাআলা ও তার বান্দাদের চোখে প্রিয় হবেন এবং নারীদের সংস্পর্শে যাবেন না, তিনি অত্যন্ত সৎকর্মশীল নবী হবেন।
দর্শক, সিরাতের বিভিন্ন কিতাবে অনেকগুলো অর্থ পাওয়া যায়, যেমন ধৈর্যশীল, জ্ঞানী, ধর্মীয় বিষয়াদির পণ্ডিত, দিন দুনিয়ার নেতা, সম্ভ্রান্ত, খোদাভীরু, আল্লাহ তাআলার প্রিয় ও মনোনীত। সূরা মারিয়ামের বারো থেকে পনেরো নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, হে ইয়াহিয়া, এ কিতাব দৃঢ়তার সঙ্গে গ্রহণ করো, আমি তাকে শৈশবেই জ্ঞান দান করেছিলাম এবং আমার নিকট হতে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা। সে ছিল মুত্তাকি, পিতামাতার অনুগত, সে ছিল না অবাধ্য। তার প্রতি শান্তি যেদিন সে জন্মলাভ করেছে, যেদিন তার মৃত্যু হবে এবং যেদিন সে জীবিত অবস্থায় উত্থিত হবে। কুরআনুল কারীম হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সৌভাগ্যময় জন্মের সুসংবাদ জানিয়েছে, কিন্তু এরপর তার শৈশবে কি ঘটেছিল সে সম্পর্কে আলোচনা করেনি, কারণ কুরআনুল কারীমের উদ্দেশ্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এরপর সে উল্লেখ করেছে, তিনি যেন দৃঢ়তার সঙ্গে তাওরাতের বিধানবলীর উপর আমল করেন এবং সে মোতাবেক লোকদেরকে হেদায়াত করেন। কারণ হল, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন না, ফলে তিনি ছিলেন তাওরাতে প্রদত্ত শরীয়তের অনুসারী। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একথাও বলেছেন, তার বাল্যকাল ছিল অন্যদের থেকে আলাদা। মহান আল্লাহ তাআলা তাকে বাল্যকালেই ইলম ও ফজিলত দান করেছিলেন, যাতে দ্রুতই নবুয়তের পদবী অলঙ্কৃত করতে সমর্থ হন। সিরাতের কিতাবে রয়েছে যে বাল্যবেলায় যখন অন্যরা তাকে খেলাধুলার জন্য জোরাজুরি করত, তখন তিনি উত্তর করতেন, আল্লাহ তাআলা আমাকে খেলাধুলার জন্য সৃষ্টি করেননি। সেখানে একথাও রয়েছে যে তিনি ত্রিশ বছর বয়সে উপনীত হওয়ার পূর্বেই নবুয়াত লাভ করেছিলেন। সূরা আম্বিয়ার উননব্বই এবং নব্বই নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, এবং জাকারিয়ার কথা স্মরণ করুন, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ। অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে প্রতিযোগিতা করত, তারা আশা ভীতিসহ আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। মুসনদে আহমদ, সুনানে তিরমিজি, ইবনে মাজাহ সহ অন্যান্য হাদিসের কিতাবে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ইয়াহিয়া বিন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে পাঁচ কাজের আদেশ দিয়েছিলেন। এগুলোর উপর তুমি আমল করো এবং বনি ইসরায়েলকেও শিক্ষা দাও। কিন্তু বিশেষ কারণে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের শিক্ষা কার্যক্রম শুরু করতে বিলম্ব হয়ে যায়। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, হে আমার ভাই, আপনি যদি সঙ্গত মনে করেন তাহলে আমি বনি ইসরায়েলকে ওই বিষয়গুলো শিক্ষাদান করি যা সম্পন্ন করতে বিশেষ কারণে আপনার দেরি হয়ে যাচ্ছে। ইয়াহিয়া আলাইহিস সালাম বললেন, ভাই, আমি যদি তোমাকে অনুমতি দেই আর নির্দেশ পালন না করি, তাহলে আমার আশঙ্কা হচ্ছে এ কারণে আমার উপর আযাব নেমে আসতে পারে বা আমি মাটির ভেতরে ধসে যেতে পারি। কাজেই আমি অগ্রসর হচ্ছি। তিনি বনি ইসরায়েলকে বাইতুল মুকাদ্দাসে একত্র করলেন। যখন মসজিদ লোকারণ্য হয়ে গেল, তখন তিনি নসিহত শুরু করলেন, যেখানে তিনি বলেন, আল্লাহ তাআলা আমাকে পাঁচটি কাজের নির্দেশ প্রদান করেছেন, সেগুলোর উপর আমি নিজেও আমল করব এবং তোমাদেরকেও শিক্ষা দেব। প্রথম নির্দেশ হল, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো উপাসনা করবে না এবং কাউকে তার সঙ্গে অংশীদার করবে না, কেননা মুশরিকদের উদাহরণ হল ওই ব্যক্তির মতো যাকে তারা মনিব নিজ অর্থে ক্রয় করেছে, কিন্তু গোলামের অভ্যাস হল সে উপার্জন করে তারা মনিবকে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেয়। তোমরাই বলো, তোমাদের কোনো ব্যক্তি কি তার গোলামের এই আচরণ পছন্দ করবে? এর থেকে বুঝে নাও, যখন প্রভু তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তিনি তোমাদেরকে রিজিকও দান করেন, তখন তোমরা শুধু তার ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরিক করবে না। দ্বিতীয় নির্দেশ হল, তোমরা বিনম্রতার সঙ্গে নামাজ আদায় করো, কেননা যতক্ষণ তোমরা নামাজের ভেতর অন্যদিকে মনোযোগ না দেবে, মহান আল্লাহ তাআলা অব্যাহতভাবে তোমাদের দিকে সন্তুষ্টি ও রহমত সহ মনোযোগী হয়ে থাকবেন। তৃতীয় নির্দেশ হল, রোজা রাখো, কেননা রোজাদারের উদাহরণ হল ওই ব্যক্তি যে একটি দলে অবস্থান করছে আর তার কাছে সুগন্ধির থলে রয়েছে, যার সৌরভ তাকেও সুরভিত করে এবং অন্যদেরকেও মোহিত করে রাখে। রোজাদারের মুখের গন্ধের দিক খেয়াল করবে না, কেননা পাকস্থলী শূন্য হওয়ার কারণে রোজাদারের মুখে যে গন্ধ সৃষ্টি হয় তা আল্লাহ তাআলার কাছে মিশকের সুগন্ধি অপেক্ষা অনেক পবিত্র। চতুর্থ নির্দেশ হল, তোমাদের সম্পদ থেকে সাদকা করো, কেননা সাদকাকারীর উদাহরণ ওই ব্যক্তির মতো যাকে হঠাৎ শত্রুপক্ষ এসে পাকড়াও করেছে এবং তার হাত গলার সঙ্গে বেঁধে হত্যার স্থলে নিয়ে যাচ্ছে। তখন চরম নৈরাশ্যজনক অবস্থায় সে বলল, আমি যদি তোমাদের সম্পদ দিয়ে আমার প্রাণ ছাড়িয়ে নেই, তাহলে কি তোমরা রাজি হবে? তাদের কাছ থেকে সে হ্যাঁবোধক উত্তর পেয়ে নিজের প্রাণের বিনিময়ে সমস্ত ধন দৌলত উৎসর্গ করে দিল। পঞ্চম নির্দেশ হল, দিনে রাতে অধিক হারে আল্লাহ তাআলার জিকির করে যাও, কেননা জিকিরকারীর উদাহরণ হল ওই ব্যক্তি এক ব্যক্তি শত্রুপক্ষ থেকে পলায়ন করেছে আর তারাও দ্রুততার সঙ্গে তার পিছনে ছুটেছে। লোকটি তাদের কাছ থেকে পালিয়ে একটি দুর্গে আশ্রয় নিয়ে নিজেকে শত্রুর হাত থেকে রক্ষা করতে সমর্থ হল। নিঃসন্দেহে আল্লাহ তাআলার রিজিক হল সেই সুরক্ষিত দুর্গ।
যেখানে কোনো মানুষ আশ্রয় নিয়েছে তার চিরশত্রু শয়তান থেকে রক্ষা পেয়ে যায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলেন, আমিও তোমাদেরকে এই নির্দেশ করছি যা আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন, অর্থাৎ মুসলমানদের জামাতকে আঁকড়ে ধরা, আমিরের কথা শোনা এবং তা মান্য করা, হিজরত করা এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। কাজেই যে ব্যক্তি জামাত থেকে এক বিঘত পরিমাণ বেরিয়ে গেল, সে ব্যক্তি নির্ঘাত নিজের গলা থেকে ইসলামের রশি খুলে ফেলল। তবে সে ব্যক্তি এর থেকে রক্ষা পাবে যে জামাতকে আঁকড়ে ধরবে, আর যে ব্যক্তি জাহিলি যুগের অনাচারের ডাকে সাড়া দেবে, সে ব্যক্তি এর মাধ্যমে জাহান্নামে নিজের ঠিকানা তৈরি করে নেয়। এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, যদি ওই ব্যক্তি নামাজ ও রোজা নিয়মিত পালন করে তবুও সে জাহান্নামের যোগ্য হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে নামাজ রোজা নিয়মিত পালন করে আর নিজেকে মুসলমান মনে করে, তবুও সে জাহান্নামের যোগ্য হবে। দর্শক, সিরাত লেখকগণ ইসরায়েলি বর্ণনা থেকে নকল করেছেন যে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবনের বৃহৎ অংশ কেটেছে বন বাদারে। সেখানে তিনি নিঃসঙ্গ জীবন কাটাতেন। এ সময় তিনি গাছের পাতা আর টিড্ডি খেয়ে দিন পার করতেন। এমত অবস্থায় তার উপর আল্লাহ তাআলার বাণী অবতীর্ণ হয়। তখন তিনি জর্ডান নদীর তীরবর্তী এলাকাগুলোতে আল্লাহ তাআলার দ্বীন প্রচার করতে থাকেন এবং ঈসা আলাইহিস সালামের আত্মপ্রকাশের সুসংবাদ প্রদান করতেন। লুকার ইনজিলে এর সমর্থন পাওয়া যায়। সে সময় জঙ্গলে জাকারিয়ার ছেলে ইউহান্নার উপর খোদাওয়ান্তের বাণী নেমে এলো। তিনি জর্ডানের তীরবর্তী সমস্ত অঞ্চলে গিয়ে পাপ মার্জনা পেতে তওবার আহ্বান জানাতেন। ওয়াহাব ইবনে মুনাব্বি ইবনে আসাকির থেকে অনেকগুলো বর্ণনা নকল করেছেন, যার সারাংশ হল, ইয়াহইয়া আলাইহিস সালামের মাঝে খোদাভীতি এতটাই প্রবল ছিল যে তিনি সিংহভাগ সময়ই কাঁদতেন, এমনকি তার উভয় গণ্ডদেশের উপর কান্নার অশ্রুর দাগ পড়ে গিয়েছিল। একদিন তার পিতা হযরত জাকারিয়া আলাইহিস সালাম তাকে জঙ্গলে খুঁজে বের করলেন। তখন বললেন, হে আমার প্রিয় ছেলে, আমরা তোমার কথা ভেবে অস্থির হয়ে তোমাকে খুঁজছি, আর তুমি এখানে এসে চোখের জল ফেলছ। জবাবে ইয়াহইয়া আলাইহিস সালাম বললেন, আপনি তো আমাকে বলেছেন জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী এমন একটি ফাঁকা জায়গা রয়েছে যা আল্লাহ তাআলার ভয়ে না কেঁদে পাড়ি দেওয়া যায় না, অথচ জান্নাতে যেতে হলে সেই স্থানে পাড়ি দিতেই হবে। তখন জাকারিয়া আলাইহিস সালামের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার দ্বীনের দিকে ডাকতে শুরু করলেন, এবং লোকদেরকে জানাতেন যে আমার থেকে বড় আল্লাহ তাআলার একজন নবী আগমন করবেন। তখন ইহুদিরা তার সঙ্গে শত্রুতা শুরু করে দিল। তার মর্যাদা, খোদাভীরুতা, জনপ্রিয়তা ও আহ্বান তাদের চক্ষুশূলে পরিণত হল। একদিন তারা তার কাছে একত্রিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি মাসিহ? তিনি বললেন, না। তারা বলল, তুমি কি ইলিয়া নবী? তিনি বললেন, না। তখন তারা সবাই সমস্বরে বলল, তাহলে তুমি কে যে এভাবে প্রচার করছো এবং আমাদেরকে আহ্বান করছো? ইয়াহিয়া আলাইহিস সালাম বললেন, আমি অরণ্যে আহ্বানকারীর একটি ধ্বনি, যা সত্যের জন্য উচ্চকিত করা হয়েছে। এ কথা শুনে ইহুদিরা ভীষণ ক্রুদ্ধ হয়ে তাকে শহীদ করে ফেলল। ইবনুল আসাকির রহমতুল্লাহ রচিত মুস্তাকসাফি ফাজাইলিল আকসা গ্রন্থে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর আজাদকৃত গোলাম কাশেম থেকে একটি দীর্ঘ বর্ণনা নকল করা হয়েছে, যেখানে হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের শাহাদাতের ঘটনা এভাবে বর্ণিত হয়েছে যে দামেস্কের রাজা হাদ্দাদ বিন হাদ্দাদের স্ত্রী তিন তালাক দিয়ে ফেলেছিল, কিন্তু সে তাকে পুনরায় স্ত্রী হিসেবে পেতে চাইল। ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে ফতোয়া চাওয়া হলো। তিনি বললেন, এখন ও তোমার জন্য হারাম হয়ে গিয়েছে। কথাটি রানীর মনোপুত হল না। সে এর জন্য ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যার দুরভিসন্ধি করল। এর জন্য সে রাজাকে বাধ্য করে হত্যার অনুমতি নিয়ে ফেলল। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম হিব্রুন মসজিদে নামাজরত অবস্থায় ঘাতক মারফত হত্যা করল। তৎপর সে একটি চীনামাটির পাত্রে তার কর্তিত মস্তক নিয়ে আসার নির্দেশ করল। কিন্তু হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের দ্বিখণ্ডিত মুন্ড অবস্থাতেও এ কথাই বলে যাচ্ছিল, তুমি রাজার জন্য হালাল নও যতক্ষণ না তোমার অন্যত্র বিয়ে না হয়। এ অবস্থাতেই মহান আল্লাহ তাআলার গজব নেমে এলো এবং সেই রানী মাথাসহ গোটা দেহ মাটির নিচে ধসে গেল। সেই বর্ণনায় এ ঘটনাও বর্ণিত রয়েছে যে, যার কারণে গোটা বর্ণনাটি অযৌক্তিক হয়ে পড়ে যে হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের দ্বিখণ্ডিত দেহ থেকে ফোয়ারার মতো রক্ত বেরোচ্ছিল। যখন বুখতে নসর রাজা দামেস্ক জয় করে সেখানকার সত্তর হাজার ইসরায়েলিকে হত্যা করে রক্তের নদী বইয়ে দেয়, তখনও সেই রক্তের ফিনকি বেরোচ্ছিল। তখন হজরত ইয়ারমিয়া আলাইহিস সালাম এসে সেই রক্তকে সম্বোধন করে বলেন, হে রক্ত, তুমি কি এখনো প্রশান্ত হবে না? আল্লাহ পাকের কত মাখলুক ধ্বংস হয়ে গেছে, এখন তুমি শান্ত হয়ে যাও। এই কথা শোনার পর সেই রক্তের স্রোত বন্ধ হয়। হাফিজ ইবনে হাজার আসকালানি উল্লিখিত ঘটনাটি নকল করার পর বলেন, এই গল্পের আসল হল হাকেমের একটি বর্ণনা যা তিনি মুস্তাদরাকে নকল করেছেন।
হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে কোন স্থানে শহীদ করা হয়, ইতিহাস ও জীবনচরিত লেখকগণদের মধ্যে বিষয়টি নিয়ে মতভেদ রয়েছে। একটি অভিমত হল, বাইতুল মুকাদ্দাসের ভিতর হাইকাল ও কুরবানির স্থলের নিকটবর্তী স্থানে তাকে শহীদ করা হয়। শামার বিন আতিয়া থেকে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ উল্লিখিত অভিমতটি নকল করেছেন। হজরত সাইদ ইবনে মুসাইব থেকে আবু উবাইদা কাসেম বিন সাল্লাম নকল করেছেন যে তাকে দামেস্কে শহীদ করা হয়েছিল, সেখানেই বুখতে নাসারের ঘটনাটি সংঘটিত হয়েছিল। বুখারী রহমাতুল্লাহ হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের আলোচনায় শুধু মিরাজের হাদিসের ওই অংশটি নকল করেছেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার সাক্ষাৎ করার কথা এসেছে। বর্ণনায় এসেছে, যখন আমি দ্বিতীয় আসমানে পৌঁছি তখন দেখি ইয়াহিয়া আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম অবস্থান করছেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তারা ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম, তাদেরকে সালাম করুন। আমি সালাম নিবেদন করলাম। তারা জবাব দিলেন এবং একসাথে বললেন, স্বাগতম হে নেককার ভাই এবং হে মহান নবী। দর্শক, হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের আলোচনা থেকে আমাদের জন্য শিক্ষা ও উপদেশ হল, পৃথিবীতে ওই ব্যক্তি থেকে দুর্ভাগা আর কেউ নেই যে এমন মহান ব্যক্তিকে হত্যা করে যে তাকে কোনো কষ্ট দেয়নি, কখনো তার ধন সম্পদের উপর হস্তক্ষেপ করেনি, বরং উল্টো কোনো ধরনের পারিশ্রমিক ও বিনিময় ছাড়াই তার জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলতে সর্বপ্রকার সেবা দিয়ে যায় এবং তাকে চরিত্র, কর্মকাণ্ড ও আকীদাগত এমন বিশ্বাস শিক্ষা দেয় যা তার দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনে। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ প্রশ্ন করেছিলেন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি কে আযাবের হকদার হবে? তার উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওই ব্যক্তি যে কোনো নবীকে অথবা এমন ব্যক্তিকে হত্যা করেছে যে তাকে সৎ কাজের আদেশ করত এবং অসৎ কাজে নিষেধ করত। পৃথিবীর সকল জাতিসমূহের মধ্যে ইহুদি জাতি এইরকম নিকৃষ্ট অপকর্মের হোতা। তারা যুগে যুগে তাদের নবী রাসূলদের সঙ্গে যে ধরনের খারাপ আচরণ করেছে, বিদ্রুপ করেছে, গায়ে হাত তুলেছে, এমনকি নবী হত্যার মতো জঘন্য কাজও অবলীলায় করে ফেলতে পেরেছে, তার দৃষ্টান্ত অন্য কোনো জাতিতে নেই। বনি ইসরাইলের অনেকগুলো শাখা গোত্র ছিল, ফলে তাদের জনপদে ক্ষুদ্র ক্ষুদ্র পৃথক শাসন ব্যবস্থা হতো, যার ফলে একই সময় তাদের উদ্দেশ্যে একাধিক নবী প্রেরিত হতেন। তবে তাদের সবার শিক্ষার একটাই বুনিয়াদ হতো, সেটা হতো তাওরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তার উম্মতের মধ্যে উলামায়ে কেরামের যে অবস্থান, মুসা আলাইহিস সালামের পক্ষে তাদের অবস্থান হতো তারই অনুরূপ।
যদিও হাদিসটির প্রামাণ্যতা সব দিক বিবেচনায় বিশ্লেষণের অপেক্ষা রাখে, কিন্তু ভাষ্য ও মর্মের বিচারে সেটি শতভাগ বিশুদ্ধ ও যথার্থ। কারণ হল, সর্বশেষ নবীর আগমনের মাধ্যমেই নবুয়াতের ধারাবাহিকতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে শেষ হয়ে গিয়েছে। কাজেই অনুকম্পা প্রার্থী ওই উম্মতের হেদায়েত ও Islam এর জন্য কিয়ামত পর্যন্ত উলামায়ে হক ছাড়া দ্বিতীয় কোনো জামাত হতে পারে না। কাজেই তারা নবুয়াতের উত্তরাধিকারের অভিজাত পদ্ধতিতে সেভাবে অধিষ্ঠান পেয়েছেন। হজরত মুসা আলাইহিস সালামের শিক্ষার প্রচার প্রসারের কাজে যে পদ্ধতিতে বনি ইসরায়েলি নবীগণ অধিষ্ঠিত হতেন। আল্লাহ তাআলার দয়া ও করুণা থেকে কারোরই কখনো নিরাশ হওয়া উচিত হবে না। কখনো এমনও হতে পারে যে ইখলাসের সঙ্গে দোয়া করা সত্ত্বেও উদ্দেশ্য সাধিত হচ্ছে না। আদৌ এর অর্থ এই নয় যে ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি উঠে গেছে, কেননা আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাবান। তার দৃষ্টিতে কখনো কখনো এটাও ধরা পড়ে যে একজন ব্যক্তি যে জিনিসকে তার নিজের জন্য কল্যাণ মনে করে উঠে পড়ে যাচ্ছে, তা পরিণতি ও ফলাফলের বিচারে তার জন্য চূড়ান্ত ক্ষতিকর হবে, অথচ সে তার সীমিত জ্ঞানের কারণে বিষয়টি এ মুহূর্তে বুঝতে পারছে না, অথবা প্রার্থিত জিনিসটির অবতরণে বিলম্ব ঘটলে তা ব্যক্তি বিশেষের কল্যাণের স্থলে গোটা গোষ্ঠীর জন্য কল্যাণকর হবে, যার কারণে আল্লাহ তাআলাই তার বিলম্ব চাচ্ছেন, অথবা তার চেয়েও উত্তম উদ্দেশ্যের জন্য এটিকে কোরবান করে দেওয়া হয়। এমন অনেক প্রজ্ঞা ও কল্যাণ অন্তরালে থেকে যায় যা মানব চোখে গোচরীভূত হয় না। কাজেই শেষ কথা হল, নৈরাশ্য ও হতাশা আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত অপ্রিয় ও অপছন্দনীয়। যেমন সূরা ইউসুফের সাতাশি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, কেননা কাফির কওম ছাড়া কেউই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয় না।